সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে ভাই ও বোনেরা,
নিয়ে আসছি।
যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমাদের ফেসবুক
গাড়ি মুখত এক জায়গা যাই অনাবার মুখটা লাগছিল না দিয়ে বলো।
আলু হবে এক জায়গাতে মুছতে গেলে গাড়ি গাড়ি হয়ে যাবে সাদা, ওর মসজিদে তো পরিষ্কার।
এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং প্রবাসী গ্রুপ থেকে আবারও জানাচ্ছি আপনাদেরকে সালাম এবং
সাদা সাদা হ্যাঁ, ভালো সিজন সাদা হোক আর কালো।
গাড়ি সিটে তো বড় সুযোগ পাবে না, কত বাজার
অভিনন্দন। আর অনেক অনেক ধন্যবাদ যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে থাকেন।
হ্যালো,
আসলে ধন্যবাদ না জানাইলে নাই হয়, আপনাদের জন্যই আমাদের চ্যানেল আজকে ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
আপনি থাকেন মসজিদের সামনে থাকেন, আমরা আইতে আছি একটু। হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, প্রতিনিয়ত লাইক শেয়ার করছেন এবং সাবস্ক্রাইব করছেন, তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দিয়ে দেবো, হাতের সব দিয়ে দিয়ে দেব জায়গা।
তো সাথে পাশাপাশি আমাদের প্রবাসী গ্রুপ থেকে আবারও আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আর এখন যে উদ্দেশ্যে আসছি, কালিকাপুর মৌজা, তারাপাইয়ার পাশেই কালিকাপুর মৌজায় যে রাস্তা আছে দেখেন, রাস্তার পাশে চারশো ফিট চারশো ফিট মুখপাত এখান থেকে নিয়ে আমি স্লোলি দেখাচ্ছি। আর দেখেন ওইদিকে এই যে জুম করে দেখাচ্ছি কলা গাছটা, কলা গাছগুলি কলা গাছগুলির থেকে নিয়ে জায়গাটা এভাবেই আসছে অনেক জায়গা। আর এদিকে মুখপাত এভাবে রাস্তাটা চলে আসছে। আবুল ভাই, জায়গা কয়খানি?
সরকারি
ছয়খানি জায়গা। শতক হিসাবে আসলে অনেক শতক, ছয়খানি জায়গা কত শতক হয় এটা আপনারা হিসাব বাহির করে নেবেন।
তিন ঘন্টা দুশো চল্লিশ শতক।
দুশো চল্লিশ শতক না? দুশো চল্লিশ শতক। তো এখানে তো আছে না বললো, এদিকে আসছে না, এদিকে আসছে না,
হ্যাঁ, এটা ওই খাজুর গাছের এই পাঁচ ফুটের
এই যে খাজুর গাছ পর্যন্ত। তাইলে মোট মোট রাস্তা মুখপাত পাইছে চারশো ফিট না?
খাজুর গাছের হেগুল আরো চারশো ফিট
চারশো ফিট মুখপাত পাইছে রাস্তা।
ছয়টা ক্ষেত নিয়ে
তো যারা বিশেষ করে এরকম কোনো প্রতিষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন, অনেকে যদি কোনো প্রতিষ্ঠানের জন্য নেন সুন্দর হবে, ভালো হবে, এরকম অনেকে চেয়ে থাকেন যে কোনো একটা প্রতিষ্ঠান করবেন। যেহেতু রাস্তা আছে সুন্দর, পাকা রাস্তা, ঢালের রাস্তা, রাস্তাতে কোনো সমস্যা নাই, মৌজা হিসাবে কালিকাপুর মৌজা।
বল মতন ফোনটা টানতে নেই।
আর ওদিক দিয়ে গোয়াল মতনের ফোনটা, পোলটা যেটা,
রাস্তা ঢুকতে গেছে
এই যে গোয়াল মতনের
এই কাকড়াটা লগে রাস্তাটা এই জায়গা বরাবর
পোলটা দেখিয়ে দিলাম। আর রাস্তা ওদিক থেকেও একটা রাস্তা আসবে, যাক ওটা এখন আপাতত দরকার নেই, যেহেতু আপনার এদিক দিয়ে সামনে রাস্তা আছে। তো দর্শক, এই পর্যায়ে যদি কেউ আগ্রহী হন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
এই রোডও ফাইব কর না।
ওই রোড তো পাবে, ওই রোড বলে দিচ্ছি তো, চলে ওই রোডটা যখন লেগে যাবে ওই রোডটাও পাবেন। তো যাই হোক, এখন আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
তবে আপনারা যেটা মনে করে থাকেন, আসলে আমরা হয়তোবা অনেক ব্যবধান করি না দর্শক। আমি এই জন্য মাঝে মধ্যে অনেক ডাইরেক্ট মালিকের সাক্ষাৎকার নিয়েও আপনাদেরকে বলে থাকি। আসলে মালিকরা যেটা চায় ওটাই আমাদের বলতে হয়। তবে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কথা রাখি যে আসলে যখন বসবেন তখন মালিকের সাথে যখন বসাবো আমরা, বসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট করা হবে, সেটা তো সবসময় কথাই রাখি। তাহলে দর্শক, ভিডিওর মধ্যে উল্টাপাল্টা কমেন্ট না করে যদি কেউ আগ্রহী থাকেন সরাসরি আমার সাথে কথা বলেন, সরাসরি কথা বলবেন, আর আমিও সরাসরি আপনাদেরকে বসিয়ে দেবো মালিকের সাথে। তো বসিয়ে দিলে তখন যদি আপনি কমিয়ে নিতে পারেন, এতে আমার তো কোনো সমস্যা নেই। অবশ্যই আমরা চেষ্টা করি মালিকের সাথে বসাবো, বসাইয়া দিলে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এক বছর রাখলে বাম্পার কোনো দুই কোটি টাকা যায় তিন টাকা এক বছরে বাম্পার, এক বছরে ডবল দশ দশ কোটি টাকা।
তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। প্রতি ঘন্টা হিসাবে
দশ কোটি বেশি।
প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা হিসাবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার। আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে, আমি আবারও বলছি। যদিও মালিক সাত লক্ষ টাকা চাইছিল প্রতি ঘন্টা, আমি একটু বলছি যে যদি বিক্রি করবেন আরও কমায় বলেন। লাস্টে সাড়ে ছয় লক্ষ টাকা ঘন্টা বলছে, তারপরেও হয়তো কথা বলার সুযোগ আছে। সরাসরি যখন মালিকের সাথে কথা বলবেন, ফাইনালি যখন পুরোটা কেউ নেওয়ার চেষ্টা করবেন তখন মালিক চাইলে অনেকটাই আরও ছেড়ে দিতে পারে, যেহেতু মালিকও বিক্রির জন্য আগ্রহী আছে। তো যারা কেনার জন্য আগ্রহী আছেন তারাই শুধু কথা বলবেন, আর অন্য অন্যরা যেহেতু বড় বাজেটের জায়গা, অনেক বড় জায়গা, আসলে অন্যরা কথা বলে লাভ নেই। তো ঠিক আছে, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।